আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের গুগল adsense যে কোনো কারণে পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হতে পারে আগের অ্যাডসেন্সের সমস্যা হয়েছে, আগের অ্যাডসেন্সটি ভেরিফাই করতে পারেননি, কিংবা আগের অ্যাডসেন্সের অ্যাড সার্ভিস অফ করে দিয়েছে, কিন্তু আপনার চ্যানেলে চেঞ্জ করার অপশন আছে, ফিক্স ইন adsense এবং চেঞ্জ অপশন আসছে। সেক্ষেত্রেও আপনি কিন্তু adsense চেঞ্জ করে নতুন একটা adsense ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনি অলরেডি অ্যাপ্রুভড একটা adsense আপনার চ্যানেলের সাথে যুক্ত করতে পারবেন। তো আমার এই ধরনের কোনো সমস্যা হয়নি, আমি আমার প্রয়োজনের কারণে অ্যাডসেন্সটা চেঞ্জ করব। তো চলুন দেখাই কিভাবে আপনি আপনার চ্যানেলের গুগল adsense চেঞ্জ করবেন। এখানে দুইভাবে করতে পারবেন। এক হচ্ছে আপনি অলরেডি অ্যাপ্রুভড একটা adsense যুক্ত করে দিতে পারবেন, অথবা আপনি চাইলে সম্পূর্ণ নতুন একটা adsense ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট করলে কিন্তু যখন আপনি নতুন একটা adsense ক্রিয়েট করবেন তখন কিন্তু দেখা যাবে যে আপনার মনিটাইজেশনটা ঠিক থাকবে, বাট অ্যাডসেন্সের কারণে ইন প্রোগ্রেসে চলে যাবে। 2 নম্বর স্টেপ, adsense যদি অ্যাপ্রুভ হয় তাহলে ডান হয়ে যাবে। আর যদি অলরেডি অ্যাপ্রুভড একটা adsense আপনি যুক্ত করেন সেক্ষেত্রে 2 নম্বর স্টেপে আপনার 1 মিনিটও সময় নেবে না, সাথে সাথে আপনার 2 নম্বর স্টেপ ডান হয়ে যাবে। 3 নম্বর স্টেপ তো আপনার অলরেডি যদি মনিটাইজ থাকে সেক্ষেত্রে সরাসরি মনিটাইজ অবস্থায় থাকবে, মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। তো চলুন আমি যে অ্যাডসেন্সটা চেঞ্জ করতে চাচ্ছি যে চ্যানেলের, সেটাতে যাই। এই চ্যানেলের অ্যাডসেন্সটা আমি চেঞ্জ করতে চাচ্ছি। আমি চ্যানেলের ইউটিউব স্টুডিওতে গেলাম, দেন এখান থেকে চলে যাব আর্ন পেজে। আর্ন পেজে যাওয়ার পর দেখুন এখানে আমার এই যে ইউটিউব পার্টনার প্রোগ্রাম অপশনসের এখানে দেখুন আমার অ্যাডসেন্সটা এখানে শো করছে। এই অ্যাডসেন্সটাকে আমি এখন চেঞ্জ করে আমার অলরেডি অ্যাপ্রুভড আরেকটা adsense আছে সেটা যুক্ত করব। তো আমি এখানে চেঞ্জ নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব, দেন প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর অ্যাজ ইউজুয়াল আপনাকে এখানে ভেরিফাই করবে। ভেরিফাই করার জন্য অবশ্যই আপনি পাসওয়ার্ড দেবেন, তারপর আপনার নাম্বারে কোড যাবে, এই প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। তা আমি এখানে পাসওয়ার্ডটা দিই। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দেন নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে দুইটা অপশন, টেক্সট এবং কল। কিসের মাধ্যমে আপনি আপনার এই ভেরিফিকেশন কোডটা নিতে চান? আমি অবশ্যই টেক্সটের মাধ্যমে নেব। তো আমি টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পর দেখুন এই যে আমার নাম্বারটার শেষে যেটা 65 দেখাচ্ছে সেই নাম্বারে আমার একটা কোড চলে আসবে। কোডটা অলরেডি চলে এসেছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি। দেখুন কোডটা আমি দিয়ে দিলাম, দেন নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে বলছে যে you will be redirected to AdSense to complete this step, অর্থাৎ এই স্টেপটা কমপ্লিট করার জন্য কিন্তু আপনাকে অ্যাডসেন্সে নিয়ে যাবে। তো চলুন আমরা অ্যাডসেন্সে যাই, কন্টিনিউ করি। কন্টিনিউ করার পর দেখুন আমার অ্যাডসেন্সে চলে আসতেছে। এইখানে দেখুন একটা বিষয়, আপনি যদি আপনার যে জিমেইলে চ্যানেলটা আছে সেই জিমেইলে যদি adsense থেকে থাকে তো ওই জিমেইলটাতে লগ ইন করবেন। যে জিমেইলটাতে adsense আছে মোট কথা সেইটাতে লগ ইন করবেন। আর আর আপনি যদি নতুন একটা জিমেইলে adsense করতে চান তাহলে ওই জিমেলটাতে লগ ইন করবেন। মোট কথা এই জায়গায় অ্যাডসেন্সটাতে লগ ইন করতে হবে। তো আমার অলরেডি অ্যাপ্রুভড একটা adsense আছে, আমি ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব এবং সেই ইমেলটা এখানে লগ ইন করব। তো চলুন আমি এখানে ইমেলটা দিয়ে দিই। দেন আমি এই ইমেলটা দিলাম, তারপর আমি ইমেলের পাসওয়ার্ডটা দিলাম, দেন নেক্সট করলাম। নেক্সট করার পর একইভাবে আমার নাম্বারটা চাচ্ছে, আমি আবারও নাম্বার দিচ্ছি, এই নাম্বারটা দিয়ে ভেরিফাই করা আছে, এই নাম্বারটা দিলাম, দেন সেন্ড করলাম। আমার নাম্বারে আবারও একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে আমি এটা ভেরিফাই করব। কোডটা দিয়ে দিলাম, দেন আমি নেক্সটে ক্লিক করব। জাস্ট এইটুকু, ব্যাস আমার কাজ কিন্তু মোটামুটি শেষ। এই যে এটা আমি ক্যান্সেল করে দিলাম, কারণ আমি আলাদা প্রোফাইল করতে চাচ্ছি না। এটা not now করে দিলাম। এখানে রিকভারি ইমেল নাম্বার টাম্বার এগুলো দিতে বলছে, আচ্ছা এগুলো আমি পরে দেব। আমি not now করে দিলাম, যদিও এগুলো আমার সব দেওয়াই আছে, সম্ভবত দেওয়া থাকলেও এগুলো দেখায়, বা আমি এটা পরে দেবো, দেওয়া যদি না থাকে তাহলে পরে দেবো। যাই হোক, আমার দেখুন এই যে ঠিকানা, নাম সব কিছু দেখাচ্ছে, এই অ্যাডসেন্সটা সব কিছু ঠিক আছে। এই যে ইনফরমেশনগুলো আমার adsense রিলেটেড যে ইনফরমেশনগুলো সব এখানে দেখাচ্ছে, এবং এইখানে দেখাচ্ছে আমার চ্যানেলের ইউআরএলটা। তো চ্যানেলের ইউআরএলটা আমি ইচ্ছে করলে অন্য একটা ট্যাবে দিয়ে চেক করাতে পারি যে আসলে চ্যানেলের ইউআরএলটা ঠিক আছে কিনা। ওকে, আমি এই চ্যানেলটাতেই আসলে adsense চেঞ্জ করতে চাচ্ছি। তারপর আমি এখানে দেখুন জাস্ট অ্যাকসেপ্ট অ্যাসোসিয়েশনে ক্লিক করে দেবো, ব্যাস মোটামুটি হয়ে গেছে আমার কাজ। এটা এখন অটো রিডিরেক্ট হবে, এই অ্যাডসেন্সে আসবে, adsense থেকে রিডিরেক্ট হয়ে আবার আমার চ্যানেলে চলে যাবে। চ্যানেলে চলে যাওয়ার পর দেখবেন যে আমার অ্যাডসেন্সটা, আগের যে অ্যাডসেন্সটা ছিল সেটা আর নাই, সেটা চেঞ্জ হয়ে নতুন adsense যুক্ত হয়ে গেছে। তো খুব সহজেই দেখুন এই যে এখানে adsense যেটা দেখাচ্ছে একটু পর দেখবেন চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে ইন প্রোগ্রেস হচ্ছে, উপরে একটা লাইন আসা যাওয়া করছে, এইটা কয়েক সেকেন্ড সময় লাগবে, চেঞ্জ হয়ে যাবে। আমি দেখুন একটা রিফ্রেশ দিলাম, অনেক সময় হতে পারে যে রিফ্রেশটা ভালো করে হয়নি, আপনি একবার রিলোড দিবেন বা রিফ্রেশ দিবেন, দেওয়ার পর দেখুন এই যে অ্যাডসেন্সটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এভাবেই খুব সহজেই আপনি আপনার চ্যানেলের adsense চেঞ্জ করে হয় নতুন একটা adsense করতে পারবেন, সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, অথবা আপনি চাইলে এরকম অ্যাপ্রুভড একটা adsense খুব সহজেই অ্যাড করে দিতে পারবেন। আশা করি বিষয়টা খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।